দূতরূপী ডিপুটি সেনাপতি চকিতে একবার রাজ দরবারে চতুর্দিকে দৃষ্টি ফিরিয়ে মুচকি হাসলেন এবং বললেন, দুর্ভেদ্য রাজদরবারের ভিতরে নিরস্ত্র এক দূতের বিরুদ্ধে এতজন লোক রণপ্রস্তুতি নিলেন, ভাবতেও অবাক লাগে। আমাদের সুলতানের দরবারে কোনো নিরস্ত্র দূতের প্রতি ক্ষুব্ধ হয়ে যদি কোনো শাহজাদাও তরবারির বাটে হাত রাখত, তাহলে সুলতান তার হাত কেটে ফেলতেন। তরবারির পরাকাষ্ঠা যুদ্ধ ময়দানে দেখাতে হয়। তোমরা যদি তরবারি চালনায় এতটাই সিদ্ধহস্ত হতে, তাহলে এই বৃদ্ধ ও তরুণীদেরকে আমাদের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করতে না। এরা তো তোমাদেরই বোন কন্যা, এদের সম্ভ্রমকে তোমরা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করতে পারলে? কোনো কোনো ঐতিহাসিক লিখেছেন, সেদিন ভীমপালের রাজ দরবারে যে ব্যক্তি দোভাষীর কাজ করছিল, সে ধানেশ্বর দুর্গ শাসকের বিশেষ দূত গজনি বাহিনীর একজন তুখোড় যোদ্ধা ডিপুটি সেনাপতির তিরস্কারমূলক বক্তব্য হুবহু।